পুরান ঢাকার ঐতিহ্যবাহী হালিম বিরিয়ানি দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে খাওয়ার জন্য। অনেক উন্নত মানের খাবার এবং নাজিরাবাজার এলাকা স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী এই এলাকা বঙ্গবন্ধু বসবাস করছে। অতএব এই এলাকাটা আরও সুনামধন্য এলাকা। এর অ্যাবাউট ধরেন না 10-15 টাকা। ওনাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, উন্নত মানের খাবার।
10-15 টাকা আপনার। আচ্ছা আচ্ছা, আপনারা পুরান ঢাকা নাজিরা বাজার। হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি পুরান ঢাকার একটি প্রসিদ্ধ বিরিয়ানি শপ, এটা হানিফ বিরিয়ানি। আর এর কিছু দূর সামনেই আছে haji beriani. তো আমরা এখন হাজি বিরিয়ানির দিকে যাচ্ছি গাইস। বিরিয়ানি শপ। আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম। আমি লাইনে দাঁড়ানো। গাইস, এই মুহূর্তে আমি আছি হাজি বিরিয়ানির সামনে। দেখতে পাচ্ছেন সেই haji beriani, যেটির প্রতিষ্ঠা হচ্ছে 1939 সাল রমজান মাস, পবিত্র রমজান মাস। আর এখানে আমাদেরকে লাইনে দাঁড়িয়েই এই বিরিয়ানি সংগ্রহ করতে হচ্ছে গাইস। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমাদেরকে তিনটা দিয়ে না। হ্যাঁ এখানে বিশেষ এক ধরনের পাতার ঠোঙা ব্যবহার করা হচ্ছে। হ্যাঁ, এটি আসলে খুবই আকর্ষণীয়। মাটন, মাটন বিরিয়ানি,
haji beriani একটাই আইটেম, এখানে শুধু মাটন।
মাটন। আচ্ছা আচ্ছা,
এটা আজকের থেকে না, 1939 সনের থেকে আরম্ভ হয়েছে মাটন। মাটন
মাটন চলতেছে। Thank you. ঠিক আছে, একটা দিন, একটা একটা
একটা চারটা পাতা একটা বক্স, একটা একটা দেন, চারটা পাতা একটা বক্স হয়েছিল, চারটা পাতা একটা বক্স ক্লিয়ার। তারপরে বলেন
Thank you, thank you. আসসালামু আলাইকুম ভাই। গাইস, আমরা সামনে যাব। লাইন এখান থেকে শুরু হয়েছে, বিরিয়ানির লাইন। এই লাইনটা কিন্তু পুরান ঢাকার যে ফেমাস যে বিরিয়ানি, এই বিরিয়ানির জন্যই এই লাইনে। হ্যাঁ ভাই,
ব্যাপারটা আছে।
একটু ভাইয়া, একটু আমাকে সামনে যেতে দেন। ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ, এটা কি বিফ বিরিয়ানি ভাই? খাসির বিরিয়ানি। আচ্ছা, বিরিয়ানির প্রশংসা করেন।
পুরান ঢাকার ঐতিহ্যবাহী হালিম বিরিয়ানি দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে খাওয়ার জন্য। অনেক উন্নত মানের খাবার এবং নাজিরাবাজার এলাকা স্মৃতি বিজড়িত ঐতিহ্যবাহী এই এলাকা বঙ্গবন্ধু বসবাস করছে এবং এই এলাকা থেকে এমপি দাঁড়াইছে, অতএব এই এলাকাটা আরো সুনামধন্য এলাকা।
আচ্ছা, আপনাদের প্রতিদিন কত ডেক বিরিয়ানি এরকম সেল হচ্ছে?
এই প্লেয়ার অ্যাওয়ার্ড ধরেন না 10-15 টাকা, ওনাদের বিভিন্ন জায়গায় ব্রাঞ্চ আছে, উন্নত মানের খাবার।
10-15 ডেক আপনার। আচ্ছা আচ্ছা, আপনারা প্রায় সময় এখান থেকে খাওয়ানো হয়?
আমরা তো স্থানীয় ওল্ড টাউনের লোক, আশেপাশে আমরা প্রায় সময় এখান থেকে খাওয়া দাওয়া করি।
আচ্ছা,
আর এখন তো মনে করেন কমই খাই, আর স্বাস্থ্য ভালো হয়ে গেছে, একটু মোটা, কোন সময় হার্ট অ্যাটাক করে।
জি, তো ঠিক আছে ভাই, thank you, ভালো লাগলো আপনার সাথে কথা।
Thank you.
আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ শাহিনুল ইসলাম বনি।
আচ্ছা, thank you ভাই, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
খাওয়ান লেবারে।
Thank you. পাতার প্যাকেটে মাটন বিরিয়ানি, এটাই সেই haji beriani. এর স্বাদটাই অন্যরকম, আসলে না খেলে বুঝতে পারবেন না। মাংসের পরিমাণটা অনেক বেশি, অনেক টেস্টি। পুরান ঢাকায় আসলেই এই ধরনের সুস্বাদু খাবারগুলো আসলে পাওয়া এই পুরান ঢাকার অলিতে গলিতে। হ্যাঁ,
কোন লাল পাঞ্জাবি পয়রা পয়লা বৈশাখ?
ব্যবসায়ী বিজনেস করেন না আপনি? আসেন না ভাই?
না না না,
ওকে, নো প্রবলেম। ওকে, হ্যাঁ, পুরান ঢাকার বন্ধু, ঠিক আছে। ইউটিউবে হ্যাঁ,
এমবি তো নাই, নেট নাই।
ও নো প্রবলেম। আমি আপনি ইয়ে করেন, আমি পরে আপনি ইয়ে করতে পারবেন, আমি স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, লেখেন, স্ক্রিনশট দেন আপনি এটা। হ্যাঁ,
ধন্যবাদ।
Thank you. Gift shop. ও হ্যাঁ, ভালো লাগছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। পুরান ঢাকার অলিগলি।